এইবার ধর্মীয় তাস খেলে দিয়েছে পাকিস্তান, যে গোটা বিশ্বের যে মুসলিম দেশগুলো আছে সেই মুসলিম দেশগুলোকে একত্রিত করা, এই ধর্মীয় তাসের বিরুদ্ধে কি যুদ্ধ শুরু হয়ে যাবে বা এই ধর্মীয় তাসকে কেন্দ্র করে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে? সেই যুদ্ধে ভারত কেন, বিভিন্ন জাতি কিন্তু অংশগ্রহণ করবে, সেটা মুসলিমের বিরুদ্ধে হোক কিংবা ইহুদিদের বিরুদ্ধে হোক। গোটা বিশ্বের মুসলিম দেশগুলো যদি সাপোর্ট করে ইরানকে, সেক্ষেত্রে ইসরায়েলের সমস্যা হবে, ইসরায়েলকে হারানো সম্ভব হতে পারে। সিএন ডিজিটাল আপনাদের স্বাগত। নমস্কার, আমি মণি ভট্টাচার্য। কোনো রঙিন খবর নয়, সাদা কালো আসল খবর নিয়ে আপনাদের দরবারে, যে খবর আপনাদের ভাবাবে, ঠিক এইরকমই একটা খবর নিয়ে আজ আমি এই অনুষ্ঠানে। ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, সেই যুদ্ধ নিয়ে ইতিমধ্যে গোটা বিশ্ব উদ্বিগ্ন, এবং শুধু উদ্বিগ্ন নয়, গোটা বিশ্বে তোলপাড় পড়ে গিয়েছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ কি কোথাও আসন্ন, এবং এই তৃতীয় বিশ্বযুদ্ধ যদি লেগে যায় সেক্ষেত্রে গোটা বিশ্বে বিভিন্ন প্রভাবশালী দেশ যেভাবে এই যুদ্ধে জড়িয়ে পড়বে, ঠিক সেভাবেই গোটা বিশ্বের যে অর্থনীতি, গোটা বিশ্বের বহু ক্ষয়ক্ষতি কিন্তু আশঙ্কা করছেন এক্সপার্টরা। এবং এই গোটা ঘটনায় একটা কূটনৈতিক চাল, একটা রাজনৈতিক চাল বিশ্বের দরবারে কিন্তু চালতে শুরু করেছে পাকিস্তান। এবং আজ আমি এই চাল বা এই কূটনৈতিক যে পদক্ষেপ ইতিমধ্যে পাকিস্তান চালতে শুরু করেছে তার মুখোশ খুলে দেব। এবং এই যে গোটা ঘটনার শুরুতে আমি প্রাথমিকভাবে বলতে চাইব, ইহুদি এবং শিয়া এই দুটো ভাগে ইতিমধ্যে আন্দোলন ভাগ হতে চলেছে। যেখানে ইসরায়েল এবং ইরানের আন্দোলন চলছিল পারমাণবিক অস্ত্র নিষ্ক্রিয়করণ এবং পারমাণবিক সমৃদ্ধকরণ বন্ধের ভিত্তিতে, বন্ধের দাবি নিয়ে যে রাজনৈতিক প্রেক্ষাপট বা কূটনৈতিক প্রেক্ষাপট বা সামরিক প্রেক্ষাপট ছিল এই গোটা দুটো দেশের মধ্যে, যেখানে চিরপ্রতিদ্বন্দ্বিতা রয়েছে, এই দুটো দেশের যে প্রেক্ষাপট, সামরিক প্রেক্ষাপট, এই পারমাণবিক অস্ত্র নিষ্ক্রিয়করণ নিয়ে বা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিষ্ক্রিয়করণ নিয়ে, ঠিক সেই জায়গায় এইবার ধর্মীয় টাস খেলে দিয়েছে পাকিস্তান। এবং সেই জন্য গোটা বিশ্বের মধ্যপ্রাচ্য থেকে শুরু করে এশিয়া, ইউরোপ সহ বিভিন্ন জায়গায় এই ধর্মীয় তাসের বিরুদ্ধে কি যুদ্ধ শুরু হয়ে যাবে বা এই ধর্মীয় তাসকে কেন্দ্র করে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে, এর প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। তার কারণ আমি প্রাথমিকভাবে বলতে চাইব, ইতিমধ্যে পাকিস্তান সাপোর্ট করেছে ইরানকে, এবং ইরানকে সাপোর্ট করে তারা প্রাথমিকভাবে যে তথ্য দিয়েছে বা যে বক্তব্য রেখেছে, পাক সাংসদ আসাদ কায়সার, এই আসাদ কায়সার সহ আমি এর আগেও বলেছি পাক প্রতিরক্ষামন্ত্রী খাজওয়া আসিফ, তিনি কিন্তু মন্তব্য করেন যে পাকিস্তান অবশ্যই ইরানের পাশে আছে, ইরানকে সাপোর্ট করবে এবং এই ইসরায়েলের যে হামলা, সেই হামলার বিরুদ্ধে তারা সরব। এবং এই সরব গোটা বিশ্বের সামনে এই যে পাকিস্তানের রূপ তাদের দেখাচ্ছে যে ইরানকে সাপোর্ট করে তারা সরব হয়েছে, সেইটা এক প্রকার ধর্মীয় তাসের জন্যই। এর কারণ পাকিস্তান তাদের স্পষ্ট যে বক্তব্য, সেই বক্তব্য সামনে এনেছে এবং তাদের যে মুখোশ ইতিমধ্যে সামনে চলে এসছে এবং যে চেষ্টা তারা চালাচ্ছেন যে গোটা বিশ্বের যে মুসলিম দেশগুলো আছে সেই মুসলিম দেশগুলোকে একত্রিত করা, এবং একত্রিত করতে পারলে সেক্ষেত্রে গোটা বিশ্বে একটা মুসলিম রেভলিউশন কিন্তু হতে পারে এবং সেই রেভলিউশন হলে ইহুদি সহ গোটা বিশ্বে মুসলিম জনজাতির মধ্যে যে যুদ্ধ শুরু হয়ে যেতে পারে, সেই যুদ্ধে ভারত কেন, বিভিন্ন জাতি কিন্তু অংশগ্রহণ করবে, সেটা মুসলিমের বিরুদ্ধে হোক কিংবা ইহুদিদের বিরুদ্ধে হোক। এই যুদ্ধ গোটা বিশ্বে উদ্বিগ্ন বাড়াতে পারে, গোটা বিশ্বের চিন্তা বাড়াতে পারে। এবং পাকিস্তান প্রাথমিকভাবে পরিষ্কার বার্তা দিয়েছে ইরানকে এবং ইরানকে তারা বলেছে যে এই যে যুদ্ধ, যদি ইরান ইসরায়েল তাদের উপর ক্রমাগত হামলা চালাতে থাকে, সেক্ষেত্রে ইসরায়েলের উপর পারমাণবিক যে হামলা, সেই হামলা চালাবে পাকিস্তান। এবং শুধু তাই নয়, পাকিস্তানের তরফ থেকে একটা বক্তব্য একেবারে স্পষ্ট করা হয়েছে যে এই হামলা ইরানের সঙ্গে আমরা যেমন আছি সেই রকমভাবেই এই ইসরায়েলের যে টার্গেট, সেই টার্গেট কিন্তু কখনো সফল হবে না। কি টার্গেট তারা উল্লেখ্যভাবে বলতে চাইছে? তারা যে বার্তা ইতিমধ্যে ছড়িয়ে দিতে চাইছে যে এই ইহুদিদের তৈরি বিমান বা ইহুদিদের তৈরি ড্রোন বা ইহুদিদের তৈরি যন্ত্রাংশ দিয়ে ভারত পাকিস্তানের যুদ্ধ হয়েছে এবং সেইখানে পাকিস্তান পরাজিত, এবং এই ড্রোন বা এই ইহুদিদের তৈরি জিনিসপত্র বা ইহুদিদের তৈরি এই অস্ত্র দিয়েই কিন্তু বিভিন্ন দেশের বিভিন্ন ক্ষেত্রে ইসলামের উপর হামলা হচ্ছে কিংবা মুসলিম কান্ট্রির উপর হামলা হচ্ছে বলে অভিযোগ পাকিস্তানের। এবং সেই জায়গায় দাঁড়িয়ে তারা উদাহরণ দিচ্ছে প্যালেস্টাইন, হামাস, এই যারা জঙ্গি সংগঠন, প্যালেস্টাইন, গাজা সহ বিভিন্ন জায়গা, লেবানন, এই উদাহরণ তারা দিচ্ছে এবং জঙ্গিদের তারা পোষণ করে এই দেশগুলোর সাপোর্টে কথা বলার জন্য পাকিস্তান ইরানের সঙ্গে একসঙ্গে হয়ে তারা একটা ধর্মীয় তাস ইতিমধ্যে চালতে শুরু করে দিয়েছেন। এবং তারা পরিষ্কার করে বলছেন যে এই সময়টা নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব বজায় রাখার সময় এবং এই জন্যই কোনোভাবে যদি ইরানের উপর হামলা হয় ইসরায়েলের উপর পাল্টা পারমাণবিক হামলা করবে। এটা এক প্রকার দিক থেকে দেখতে গেলে যেখানে গোটা বিশ্ব জানে ইসরায়েল অর্থাৎ নেতানিয়াহুর সঙ্গে অর্থাৎ প্রেসিডেন্টের সঙ্গে ইসরায়েলের ট্রাম্পের যে বন্ধুত্ব সেটা যথেষ্ট ভালো এবং ইসরায়েলের পাশে কিন্তু ট্রাম্প রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে কেন পাকিস্তান এই গোটা বিশ্বের এরকম একটা শক্তিশালী দেশ ট্রাম্পের বিরুদ্ধে বা আমেরিকার বিরুদ্ধে তারা লড়াই করার একটা পরিকল্পনা নিচ্ছে, সেটা যেমন উল্লেখযোগ্য, এই যে একটা মুসলিম তাস তারা খেলেছে এটাও কিন্তু উল্লেখযোগ্য। এবং তার কারণ আমি একটু বলতে চাইবো, আমেরিকা চাইছে, আমেরিকা প্রাথমিকভাবে কিন্তু ইহুদিদের ধরে রাখতে চাইছে, কারণ এই মধ্যপ্রাচ্য সহ যদি দেখা যায় অন্যান্য উপমহাদেশগুলোতে যদি কোনোভাবে গ্রিপ বজায় রাখতে হয় সেক্ষেত্রে ইহুদিদের কিন্তু গ্রিপ রাখতে হবে, ইহুদিদের উপর কিন্তু গ্রিপ রাখতে হবে ট্রাম্পের। এবং সে কারণেই এই ইহুদিদের কিন্তু এক প্রকার তাদের হাতে রাখার চেষ্টা করেছেন ট্রাম্প, বরাবরই তিনি করেছেন এই চেষ্টা। এবার এই জায়গায় দাঁড়িয়ে যদি ইহুদিদের একটা টার্গেট বা যদি বলা ভালো আমেরিকারও টার্গেট যে কোনোভাবে যেসব দেশগুলো জঙ্গি পোষণ করে, জঙ্গি পোষণে মদত দেয়, সেই দেশগুলোর কাছে যদি পারমাণবিক অস্ত্র পৌঁছে যায় সেটা ভয়াবহ হবে। এবং সে কারণেই ইরানের উপর বাধা দিচ্ছে, কারণ আমরা দেখেছি ইরান, হামাস, লেবাননের এই হুতি বা বিভিন্ন রকম মুজাহিদ্দিন সংগঠনগুলোর তারা সাপোর্ট করে, তারা পোষণ করে। পাকিস্তানও ব্যতিক্রম নয়, পাকিস্তানেও কিন্তু এই একই জঙ্গি পোষণ তারা করে এবং জঙ্গি পোষণের অভিযোগ গোটা বিশ্বজুড়ে তাদের সুনাম, তাদের এক প্রকার সুনামই রয়েছে, কারণ জঙ্গি পোষণে তারা এক নম্বর। এবং পাকিস্তান, ইরান এই দেশগুলো জঙ্গি পোষণে যেমন এক নম্বর, ঠিক সেই রকমই ইসরায়েলের সঙ্গে হামাসের যে যুদ্ধ আমরা দেখেছি বা গাজার যে যুদ্ধ, সেই যুদ্ধের পিছনেও কিন্তু এক প্রকার ইরান তাদের মরাল সাপোর্ট দিয়েছে, আর্থিক সাহায্য দিয়েছে, বিভিন্ন রকম ক্ষেত্রে সামরিক সাহায্য দিয়েছে। এবং এই হামাস বা প্যালেস্টাইনের যেসব জঙ্গি সংগঠনগুলো, তারা কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করে তারা একেবারে কোণঠাসা, তার কারণ তারা হেরে গেছে। এই জায়গায় দাঁড়িয়ে যেসব দেশগুলোর সঙ্গে জঙ্গি যোগ রয়েছে সেই সব দেশগুলো পারমাণবিক অস্ত্র পাবে এইটা কোনোদিন ইসরায়েল চায়নি কিংবা ইহুদিরা চায়নি। সেই জন্যই কোনোভাবে তারা বিশ্বাস করে যে এই দেশগুলো যদি পারমাণবিক অস্ত্র পেয়ে যায় সেক্ষেত্রে গোটা বিশ্বের জন্য হুমকি হতে পারে। সেই জন্যই ইরানের এই যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সেটাতে বাধা দিয়ে আসছে আমেরিকা এবং ইসরায়েল। এবং এই পরিস্থিতিতে পাকিস্তানের বিরুদ্ধেও কিন্তু তারা চেয়েছিল যে কোনোভাবে যেন তারা এই পারমাণবিক অস্ত্র না পায়। এই জায়গায় দাঁড়িয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী অর্থাৎ নেতানিয়াহু বলেছিলেন যে ইরানের সঙ্গে প্রাথমিকভাবে দেখা হবে, আগে ইরানকে দেখব, এই পারমাণবিক সমৃদ্ধকরণ যেন তারা বন্ধ করতে পারে, তারপর কথা হবে পাকিস্তানের সঙ্গে। আমরা সবাই জানি পাকিস্তান ইতিমধ্যে কিন্তু পারমাণবিক শক্তিধর দেশ, এবং এই পারমাণবিক শক্তিধর দেশের বিষয় যদি কথা বলতে হয় সেক্ষেত্রে আমাকে একটু বলতেই হবে যে এই পারমাণবিক শক্তি কিন্তু তারা আটকাতে চেয়েছিলেন। ভারত যেমন চেয়েছিলেন ইন্দিরা গান্ধীর আমলে 1971-এর পরাজয়ের পর পাকিস্তান উঠে পড়ে লেগেছিল পারমাণবিক শক্তি অর্থাৎ পারমাণবিক শক্তি পেতেই হবে, এবং এই জায়গাটা আটকাতে চেয়েছিলেন ইসরায়েল এবং ভারত। এই তথ্য কিন্তু সামনে আসে এবং এই তথ্য সামনে আসার পর পাকিস্তান আরও জটিলভাবে চেষ্টা করে পারমাণবিক অস্ত্র অর্থাৎ পারমাণবিক সমৃদ্ধকরণ যেন হয়, এবং এই সমৃদ্ধকরণে ইরান, ইরাক সহ বিভিন্ন দেশ সে সময় সাপোর্ট করেছিল। এটা সবথেকে গুরুত্বপূর্ণ এবং লাইফ থ্রেট বলা চলে, যেখানে জঙ্গিদের যে দেশ জঙ্গিদের সাপোর্ট করে সেই দেশের কাছে পারমাণবিক অস্ত্র থাকলে গোটা বিশ্বের জন্য থ্রেট। এবং আমরা দেখেছি ইসরায়েলের ইহুদিদের উপর কীভাবে আক্রমণ হয়েছে, কিভাবে তাদের হত্যা করা হয়েছে, কিংবা কিভাবে তাদের রাজনৈতিক এবং এই জঙ্গি গোষ্ঠীর দ্বারা আক্রমণের শিকার হয়ে বিভিন্ন ইসরায়েলের জনজীবন একেবারে ব্যাহত হয়েছে। ঠিক সেই কারণে ইসরায়েলের যে পন্থা অর্থাৎ ইহুদি বা এই শিয়াদের যে একেবারে লড়াই, সেই লড়াই কিন্তু আস্তে আস্তে সামনে আসছে এই কারণে যে পাকিস্তান তাদের যে মুনাফার যে কার্ড, সেই কার্ড তারা ফেলেছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে যদি কোনোভাবে ইরান বা ইরানের মতন অন্যান্য যেসব দেশগুলো জঙ্গি সাপোর্ট করে, জঙ্গিদের সাপোর্ট করে, তারা যদি পারমাণবিক অস্ত্র পেয়ে যায় বিশ্বকে শাসন করতে সুবিধা হবে এবং পাকিস্তান সহ এই সব দেশগুলোর বিশ্বকে শাসন করতে সুবিধা হবে, এবং সেইটাই কিন্তু চায় না আমেরিকা এবং ইসরায়েল। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ইসরায়েল এবং আমেরিকা যে যৌথভাবে গোটা বিশ্ব জুড়ে যে জায়গাটা দেখানোর চেষ্টা করছে যে এই ধরনের যে জঙ্গি পোষণ করে যেসব দেশগুলো, সেই সব দেশগুলোর কাছে যদি পারমাণবিক অস্ত্র পৌঁছয় সেক্ষেত্রে গোটা বিশ্বের জন্য থ্রেট। এবং পাকিস্তান চাইছে কোনোভাবে যদি এখন বর্তমানে ধর্মের ত্রাস দিয়ে শিয়া এবং ইহুদিদের এই লড়াইকে জাতের যুদ্ধে যদি পরিণত করা যায়, সেক্ষেত্রে গোটা বিশ্বের মুসলিম দেশগুলো যদি সাপোর্ট করে ইরানকে, সেক্ষেত্রে ইসরায়েলের সমস্যা হবে, ইসরায়েলকে হারানো সম্ভব হতে পারে। এবং সেই জন্য যদি ইসরায়েলকে হারানো সম্ভব হয়, সেক্ষেত্রে পারমাণবিক অস্ত্রের যে জায়গা, সেই জায়গা সমৃদ্ধকরণ হবে এবং গোটা বিশ্বে ইহুদি শিয়ার এই যে লড়াই, সেই লড়াইয়ে শিয়ারা কিন্তু শাসন করবে গোটা বিশ্বকে। এই টার্গেট কিন্তু পাকিস্তান নিয়েছে এবং এই টার্গেটে পাকিস্তান সফল হবে কি না সেটা যেমন প্রশ্ন, স্বাভাবিকভাবে আমরা জানি পাকিস্তান এবং এই যে দেশগুলো জঙ্গি পোষণে মদত করে, সেই জঙ্গি পোষণে মদত করার সেই দেশগুলোর জঙ্গিদের বিরুদ্ধে এবং সেই দেশগুলোর এই যে স্ট্রাকচার যেখানে জঙ্গিদের সাপোর্ট করা হয়, সেই স্ট্রাকচারের বিরুদ্ধে ভারত যেমন আছে, পাশাপাশি ট্রাম্প সহ ইসরায়েলরাও কিন্তু দাঁড়িয়ে আছে। এই যে ট্রেন্ড, জঙ্গি পোষণ তাদেরকে সরাতে হবে, জঙ্গি পোষণ একেবারে নির্মূল করতে হবে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে রাশিয়া চীন কোন পক্ষ নয়, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য। এবং পারমাণবিক অস্ত্রের এই যে লড়াই বা তৃতীয় বিশ্বযুদ্ধের এই যে লড়াই, সেটা ইহুদি বা শিয়া এই দুটো জাতের পর্যায়ে পৌঁছাবে কিনা, এই দুটো জাতের লড়াই পৌঁছাবে কিনা, সেটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এবং বলা চলে সেটা গোটা বিশ্বের কাছে একটা থ্রেট বর্তমানে। এবং এই গোটা ঘটনার নজর রয়েছে আমাদের, নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।